মমতা ব্যানার্জির নেতৃত্বে প্রতিটা ডিপার্টমেন্টে ভুয়ো certificate, doctor certificate, residential certificate, Aadhaar card, passport, voter card, সমস্ত একটা ভুয়ো চক্র পুলিশ এবং প্রশাসনের মদতে চলছে। বিধাননগরে এই শ্মশানটি আছে, আমি ডিটেলস নিয়ে আমি আরেকদিন আপনাদের প্রেস কনফারেন্স করে জানাবো। এবং পাঁচ মাসের মধ্যে দেখা যাচ্ছে, পাঁচ ছ মাসের মধ্যে পাঁচ হাজার বডি পুড়েছে, পাঁচ হাজার। নিমতলা কেওড়াতলাতে পাঁচ হাজার হলে আমি একটা বুঝতে পারি, কিন্তু বিধাননগরের মতো একটা ছোট শ্মশানে চিরকুট পাঠাচ্ছে, চিরকুট চিরকুট পাঠাচ্ছে কে? পাশের বসিরহাট থেকে পঞ্চায়েতের এক প্রধান রিঙ্কু বলে সে একটা চিরকুট লিখে পাঠাচ্ছে, ডেড বডির চিরকুট, মানে একে পুড়িয়ে দাও। তাহলে ভেবে দেখুন যে আজকে কিভাবে এই সরকারটা চলছে, যে শ্মশানে গিয়ে শ্মশানের আধিকারিক, শ্মশানে যারা যারা কমিটি মেম্বার, যে পোড়াচ্ছে, যার আন্ডারে হচ্ছে, তার কিন্তু সেই কমিটি মেম্বারের নাম নেই, কিন্তু সে কিন্তু পুলিশের সাথে তার দারুণ সম্পর্ক। এবং যে যার যারা যারা আমার সোর্স, তাদের কাছে হুমকি আসছে। সুতরাং যেখানে ডেথ সার্টিফিকেট শ্মশান দেয়, সেখানে বার্থ সার্টিফিকেট জালি হবে না, সেখানে Aadhaar card, voter card, passport, passport কে এ করে, ভেরিফিকেশন কে করতে আসে? পুলিশ করতে আসে। পুলিশ কার? মমতা ব্যানার্জির পুলিশ। মমতা ব্যানার্জি কি চান? মমতা ব্যানার্জি চান যে রোহিঙ্গারা এখানে আসুক, তাদেরকে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হোক, ছাব্বিশে তারা ভোট দেবে মমতা ব্যানার্জির হয়ে।